আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার free_sad_motion video দেখতেছেন, আপনারা জানেন যে আজকে আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘ 3 বছর পর কারাগার থেকে মুক্তি পেতে যাচ্ছেন। আর এখানে দেখেন আপনারা হাজার হাজার তৌহিদি জনতারা এখানে ভিড় ধরে আছে। হ্যাঁ, তালবে ইলিম নাইবে আমির ছাত্ররা এখানে বসে আছে যে হুজুরের সাথে আজকে 3 বছর পর দেখা সাক্ষাৎ হবে, সবাই মুসাফা করবে, সেই আশায় সবাই এখানে বসে রয়েছে। সেও সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে কাশিমপুর কারাগারের গেটের সামনে। আপনারা দেখতেছেন, দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছেন, বিশেষ করে ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, কেননা আপনারা জানেন যে আল্লামা মামুনুল হক সাহেব হাজার হাজার মানুষের হৃদয়ের স্পন্দন। আসলে হুজুরের ভালোবাসায় এই যে হাজার হাজার তালবে ইলিম ছাত্ররা এখানে দাঁড়িয়ে আছে আল্লামা মামুনুল হক সাহেবের সাথে একটা নজর দেখার জন্য এবং একবার ওনার সাথে মুসাফা করার জন্য। আপনারা জানেন যে আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘ 3 বছর যাবৎ কারাগারের মধ্যে আছেন। এখানে আমরা দীর্ঘক্ষণ যাবৎ এখানে বসে রয়েছি, প্রায় ঘন্টা 2 ঘন্টার উপরে বসে রয়েছি আমরা। আল্লামা মামুনুল হক সাহেব আজকে মুক্তি পাবেন, ওনাকে আমরা সংবর্ধনা জানানোর জন্য আমরা এখানে বসে রয়েছি সবাই। আসলে সবাই আনন্দিত, আজকে আমাদের প্রিয় হুজুরকে আমরা দেখতে পারবো। হ্যাঁ, এজন্য সবাই এখানে ভিড় ধরে আছি। আল্লামা মামুনুল হক সাহেব আজকে মুক্তি পাচ্ছেন, আপনারা জানেন যে। আর হুজুর দীর্ঘ 3 বছর যাবৎ জেলের মধ্যে ছিলেন, হ্যাঁ, কারাবন্দী ছিলেন। আর ওনার পিতা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই, ওনার সন্তান, উনিও 2001 সালে প্রায় দীর্ঘ 2 থেকে 3 বছর উনি কারাবন্দী ছিলেন। ওনার সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি আজকে মুক্তি পেতে যাচ্ছেন, আপনারা জানেন যে। আর সবাই একটু বিশেষ করে আমরা আলহামদুলিল্লাহ লিখি যে আমাদের প্রিয় শায়েখকে আজকে প্রায় দীর্ঘ 3 বছর পর আমরা ফিরে পেতে যাচ্ছি। অত্যন্ত অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘ 3 বছর জানি না কেমন জানি ছিলেন কারাবন্দী, কিন্তু আজকে যেহেতু মুক্তি পাচ্ছেন আসলে আনন্দিত লাগতেছে। কেননা হজরতের জন্য আমার কষ্ট হয়, অনেক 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 চোখের জল ফেলেছি হজরতের সোহবতে এবং হজরতের মহাব্বতে। এখানে আমরা বসে রয়েছি এবং দাঁড়িয়ে রয়েছি, দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা করতেছি, অপেক্ষারত রয়েছি, কেননা আল্লামা মামুনুল হক সাহেব আজকে মুক্তি পাবেন। আর আপনারা জানেন যে হজরত দীর্ঘ 3 বছর যাবৎ কারাবন্দী ছিলেন, আর আজকে উনি মুক্তি পেতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া রবের দরবারে যে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেতে যাচ্ছেন। হ্যাঁ, আসলে একটা কথা আমি প্রায় সময় বলি, আল্লাহওয়ালারা চাঁদা চায় না, আল্লাহওয়ালারা চাঁদা চায় না, আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহর রাস্তায় বলে আল্লাহর রাস্তায় ফিরিয়ে আনতে চায়, আল্লাহ বুলা বান্দাদেরকে আল্লাহর রাস্তায় ফিরিয়ে আনতে চায়। এর জন্য তারা মাঠে ময়দানে গিয়ে গর্জায়। এরপরেও যদি কারো চুলকায়, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে দেয়। কেননা এরা আল্লাহওয়ালা লোক, আল্লাহওয়ালাদের সহবত মস্ত বড় নিয়ামত। আমরা দেখেছি ডিবি পুলিশ প্রধান যেজন হারুন রশিদ সাহেব, ওনার পায়ের পাশেই বসে রয়েছে থাকতেন সর্বসময়, কিন্তু যখন ওনার নামে ওয়ারেন্ট হয়ে গেল, হ্যাঁ, তখন উনি ওনাকে অ্যারেস্ট করলেন। আফসুস আফসুস, দুনিয়ার মানুষ আসলে নিকৃষ্টই হয়, কেননা কিছু কিছু কাজে তারা শ্রেষ্ঠ পদক পায়। এজন্য আমরা বলি যে প্রায় সময় যে আল্লাহওয়ালাদের সহবত মস্ত বড় নিয়ামত। আর আজকে এত আনন্দিত লাগতেছে যে এজন্য এক আমাদের তৌহিদি জনতাদের আজকে এক জুম্মাবারি দিন। কেননা জুম্মাবারি যে যখন আমরা মসজিদে গিয়ে নামাজ না পড়লে মনের মধ্যে তৃপ্তি পাই না, তেমনি আজকে হজরত আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেতে যাচ্ছেন, ওনাকে নিজ চোখে দেখব, এই জন্য আনন্দিত, আনন্দে আনন্দিত এবং।